বাগদাদের মধ্যে এক আলেম ছিলেন, নাম হলো হাম্মাদ রাহিমাহুল্লাহ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাম্মাদ রহমতুল্লাহ আলাইহির ক্লাসের মধ্যে সবচেয়ে ছোট একজন ছাত্র ছিলেন। কিন্তু ছোট হলে কি হবে, অনেক জ্ঞানের, বিশাল জ্ঞানের অধিকারী তিনি। হাম্মাদ রহমতুল্লাহ আলাইহির যুগে বাগদাদের মধ্যে এক নাস্তিকের জন্ম হলো। নাস্তিক বলল, আল্লাহ খোদা বলতে কোনো কিছুই নাই। যদি কেউ বলে আল্লাহ খোদা আছে, তাহলে আমাকে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বর প্রশ্ন হলো, আল্লাহ এখন কোথায় আছে? দুই নম্বর প্রশ্ন হলো, আল্লাহ এখন কোন দিকে তাকিয়ে আছে? তিন নম্বর প্রশ্ন হলো, আল্লাহর পূর্বে কে ছিল? হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি মনে মনে ভাবলেন, তার সাথে বহস করার জন্য আমাকে যেতে হবে না, আমি আমার ক্লাসের সবচাইতে ছোট ছাত্র ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে পাঠাবো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার সাথে বহস করার জন্য সম্মুখীন হয়েছেন। ওই নাস্তিক বলল, এই তিনটা প্রশ্নের আমার উত্তর দিতে হবে, তারপর তোমার সাথে কথা হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনার প্রথম প্রশ্ন ছিল আল্লাহ এখন কোথায় আছে, এই উত্তর জানার জন্য আপনাকে এক গ্লাস দুধ আমার সামনে নিয়ে আসতে হবে। এক গ্লাস দুধ আনা হলো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনি বলেন এই দুধের কোন জায়গার মধ্যে মাখন রয়েছে, কোন জায়গার মধ্যে মাখন রয়েছে? নাস্তিক বলল, এই দুধের সর্বত্রই মাখন মিশ্রিত রয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, এক নাম্বার প্রশ্নের উত্তর আপনি নেন, দুধের যেরকম ভাবে সব জায়গায় মাখন মিশ্রিত রয়েছে, আমার আল্লাহ এ আসমান এই জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ আসমান জমিনের সর্বত্র বিরাজমান রয়েছেন। সুবহানাল্লাহ। দুই নম্বর প্রশ্ন আপনার, দুই নম্বর প্রশ্ন ছিল আল্লাহ তাআলা এখন কোন দিকে তাকিয়ে আছেন? এই প্রশ্নের উত্তর নেওয়ার জন্য আপনি আমার কাছে একটি মোমবাতি আগুন দিয়ে নিয়ে আসতে হবে। একটি মোমবাতি আনা হলো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনি বলেন এই মোমবাতির আগুনটা কোন দিকে আছে? নাস্তিক বলল, সব দিকে তাকিয়ে আছে, সব দিকে তাকিয়ে আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, মোমবাতির আগুনটা যেরকম ভাবে সব দিকে তাকিয়ে আছে, ঠিক অনুরূপভাবে আমার আল্লাহ আসমান জমিনের সব দিকে তাকিয়ে রয়েছেন।
আপনার 3 নম্বর প্রশ্ন ছিল, আল্লাহর পূর্বে কে কে ছিল? নিশ্চয়ই আপনি একজন শিক্ষিত মানুষ, মূর্খ মানুষ কিন্তু নাস্তিক হয় না। যারা শিখতে শিখতে মাথার চান্দি চুল চলে গেছে, মাথার চান্দি হয়ে গেছে, এই সমস্ত লোকেরাই নাস্তিক হয়ে যায়। গবেষণা করতে করতে, চিন্তা করতে করতে, যুক্তি দিতে দিতে যাদের মাথা টেনশনে চুলগুলো চলে গেছে, এই সমস্ত লোকেরাই নাস্তিক হয়, ঠিক কিনা বলেন? কয়েকদিন পর পর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দেখা যায় নাস্তিকের আবির্ভাব হয়েছে একটা। চিন্তা করতে করতে চুলগুলি চলে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে। ফলে বলে, "Unseen is nothing", আল্লাহ খুদা বলতে কোনো কিছু নাই। মুসলমানরা বলে সব আল্লাহ সৃষ্টি করেছেন সব, কিন্তু আমার চিন্তায় ধরেছে আল্লাহ কোনো কিছুই সৃষ্টি করেন না, কারণ আল্লাহ তো নাই, সবগুলি প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে। নাউজুবিল্লাহি মিন যালিক। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আপনার তৃতীয় প্রশ্ন, আল্লাহর পূর্বে কে ছিল? এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনি আমার সাথে কথা বলতে হবে। আপনি বলেন, এক, দুই, তিন। তিনের আগে কি? তিনের আগে কি? দুই। দুইয়ের আগে কি? এক। একের আগে কি? নাই। নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, একের আগে যেরকম ভাবে কোনো সংখ্যা নাই, কোনো কিছুই নাই, ঠিক অনুরূপভাবে আমার আল্লাহর পূর্বেও কেউ ছিল না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কাউকে জন্ম দেন না, তাকে কেউ জন্ম দেয় না, তার সমকক্ষ আসমান জমিন সারা জাহানের মধ্যে কোনো কিছুই নাই। সুবহানাল্লাহ।